বর্ণে গন্ধে ছন্দে গীতিতে দোলা দেওয়ার মতোই গুণ রয়েছে গোলাপের মধ্যে। সব ফুলেদের মধ্যে গোলাপের ভাব বহনের ক্ষমতা সব থেকে বেশি, তা পুজো হোক বা প্রেম নিবেদন। বর্তমান সময়ে দাঁড়িয়ে বিশেষ করে শীতকালে লাল গোলাপের চাহিদা ও কদর দুই বেশি। বিয়েসহ অন্যান্য অনুষ্ঠান কিংবা সাজগোজ হোক বা পুজো, সর্বক্ষেত্রেই গোলাপ ফুলের চাহিদা রয়েছে। সেই চাহিদা মেটাতে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে গোলাপ ফুলের আমদানি করা হয়, কিন্তু সেই তালিকায় এতদিন উত্তরবঙ্গের নাম ছিল না। তবে এবারেও সেখানেও পৌঁছেছে গোলাপের সুবাস। দীনেশ ব্যাপারী নামে এক ফুল চাষি তুফানগঞ্জের মতো জায়গায় লাল গোলাপের চাষ করে একেবারে চমক লাগিয়ে দিয়েছে।
আমার কাছে এখন বর্তমানে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ গোলাপের চারা রেডি আছে, আর জাত ২৫০টার মতো আছে। আর তার মধ্যে উল্লেখযোগ্য হলো পাপা মিলেন, আমেরিকান হেরিটেজ, তারপরে ডায়না প্রিন্সেস, ওয়ালেস, ক্রোনেনবার্গ, অ্যাপ্রিকট, তারপরে ছোটো সুগন্ধা, এটা উল্লেখযোগ্য।
কিরকম বিক্রি চলছে গোলাপ?
হ্যাঁ, বিক্রি এখনও শুরু হয় নাই, তবে মোটামুটি হচ্ছে ২00 টাকা করে বিক্রি।
কত চারা তৈরি আছে এবছর?
হ্যাঁ, চারা মোটামুটি আর ১,৫০০ থেকে ২,০০০ চারা রেডি আছে।
কিরকম দামে বিক্রি করবেন?
হ্যাঁ, ৪০ টাকা থেকে শুরু, ২০০-২৫০ টাকা পর্যন্ত একটা চারা বিক্রি হয়। হ্যাঁ, তবে গতবারের তুলনায় এবার অনেকটা বেশি বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গোলাপের চাহিদা প্রচুর আছে।
গোলাপের চাহিদা কিরকম রয়েছে?
তুফানগঞ্জ দ্বিতীয় ব্লকের কাশিয়াবাড়ি এলাকার বাসিন্দা দীনেশবাবু গাঁদাসহ বিভিন্ন ধরনের ফুলের চাষ করছেন বহুদিন ধরে। বছরভর গোলাপের চাহিদার কথা মাথায় রেখেই নিজের বাড়ির ছাদেই এবার শুরু করলেন গোলাপ চাষ। দীনেশবাবুকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি জানান, ৩৫ বছর ধরে ফুল চাষের সাথে যুক্ত তিনি। গোলাপের চাহিদার কথা মাথায় রেখেই শুরু করা। বর্তমানে তার বাগানে ২৫০ রকমের গোলাপ ফুলের গাছ রয়েছে। তবে গত বছরের চেয়ে এবছরে অনেকটাই চাহিদা বেশি লাল গোলাপের।
হ্যাঁ, আর ঠান্ডা ভালোভাবে এখনও পড়ে নেই, ঠান্ডা পড়লে গোলাপের চাহিদা আরও বাড়বে। হ্যাঁ, গোলাপ সবচেয়ে মিনিয়েচারটা প্রায় ৭৫-৮০টার মতো ভ্যারাইটি আছে মিনিয়েচার। আর ফ্লোরিবান্ডা যেটা থোকায় বড় বড় ফুল হয়, একটা থোকার মধ্যে ৫টা ৭টা করে ফুল ফুটবে ফ্লোরিবান্ডা, ওটা শখানেক ভ্যারাইটি আছে।
সবশেষে বলা যায়, যত ফুলই থাকুক না কেন ফুলের রাজা গোলাপি। কুচবিহার থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.